আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো সাপে কামড়ানো। সাপে কামড়ানোর কারণগুলো কী কী, সাপে কামড়ানোর লক্ষণগুলো কী কী এবং সাপে কামড়ালে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
সাপ বিভিন্ন কারণে কামড়াতে পারে। যখন তারা হুমকি অনুভব করে তখন সাপ কামড়াতে পারে। কিছু বিষাক্ত সাপ তাদের শিকারকে পঙ্গু করার জন্য বিষ ব্যবহার করে। কিছু বিষাক্ত সাপ যখন গভীর ঘুমে থাকে তখন সহজেই বিরক্ত হতে পারে এবং কামড়াতে পারে। এখন আমরা জানবো সাপে কামড়ালে তার লক্ষণগুলো কী কী। সাপে কামড়ালে যে লক্ষণগুলো দেখে বোঝা যায় তা হলো কাঁপুনি দেখা যেতে পারে, ফোলা ফোলা ভাব দেখা যেতে পারে, লাল লাল ভাব দেখা যেতে পারে, রক্তপাত হতে পারে, বমি ভাব ও বমি হতে পারে, ডায়রিয়া দেখা যেতে পারে, মাথা ব্যথা দেখা যেতে পারে, পেশি দুর্বলতা দেখা যেতে পারে, শ্বাসকষ্ট দেখা যেতে পারে। এখন আমরা জানবো সাপে কামড়ালে তা প্রতিকারের উপায় কী। সাপে কামড়ালে শান্ত থাকুন এবং প্যানিক করবেন না। কাঁটাযুক্ত অংশটি হৃদয়ের চেয়ে নিচের দিকে রাখুন। কাঁটাযুক্ত অংশের চারপাশে শক্ত দৌড় দিয়ে বেঁধে ফেলুন। তবে এত শক্তভাবে বাঁধবেন না যাতে আপনার রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়। সম্ভব হলে কামড়ানোর স্থানটি পরিষ্কার এবং শুষ্ক রাখুন এবং তৎক্ষণাৎই চিকিৎসকের সহায়তা নিন। যে কাজগুলো অবশ্যই করবেন না সেগুলো হলো কাঁটাযুক্ত অংশটি কেটে ফেলবেন না, মুখ দিয়ে বিষ চুষে বের করবেন না, ক্যাফেইন বা অ্যালকোহলযুক্ত পানীয় পান করবেন না, নিজে নিজে চিকিৎসা করবেন না। সাপে কামড়ানো একটি জরুরি অবস্থা এবং দ্রুত চিকিৎসার প্রয়োজন।
তাই সাপে কামড়ালে দেরি না করে দ্রুত ডাক্তার নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।